আর আর মিথ্যা মামলা দিয়ে লগে পুলিশ জড়িত ওখানে আরো বড় বড় নেতা অগলে আছে নেতা অগলে দিয়ে রেসা আমার সম্পত্তি খাওয়ার জন্য আমার সম্পত্তিগুলো গুলো বুক করার জন্য আমাকে ব্ল্যাকমেল করতেছে এরা ওরা কিছু দিয়ে পারে না স্যার ওরা মেয়ে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে এগুলা সব মিথ্যা মামলা এগুলা এগুলা কোনো কিছু না মেয়েরা সহ ইচ্ছা গেছে টাকা কামাইবার জন্য আমি এগুলা কিছু জানি না এখন শুনতেছি আমি মেয়েরা স্বচ্ছ হোটেলে বলে উঠছে আমি এগুলো হোটেলের নামও চিনি না আমাকে বিনা দুষে বিনা অপরাধে আমাকে আমার ছোট ছেলেকে আমার ছেলের বয়স তেরো বছর মেয়েদের বয়স আঠারো বছর উনিশ বছর আগে বিনা দুষে আমার ছেলেটাকে বসাইছে আপনারা তাই যে মনে করো অভিযোগ আমরা তুলে আসবে একবারে সম্পূর্ণ এটা মিথ্যা তার সাথে আমরা পুরানা কোনো শত্রুতা নাই তাই না এলাকা তাই শোনো প্রায় এখনো মনে হয় চার বছর চলে তাই নিকা এই জায়গাটাও আর আমরা দশ এগারো বছর ইয়া আছে এই জায়গাতে বাস করাম এগুলা সবগুলো মিথ্যা তাই মানে ও ঘটনাটাই সাফাইয়া রাখার লাগিয়া মানে আমরাও বিরুদ্ধে ওই মিথ্যা জোয়াটা মানে চালু করছে তাই আর জায়গা সম্পদে কোনো জায়গা কোনো মাইডাঙ্গা নাই কোনো মামলাও দিছে হয়েছে না এটা এটা মিথ্যা মামলা সাজানো হয়েছে যে আগের ঘটনাটারে সাফা দেওয়ার লাগিয়া ওই মহিলা ওই মিথ্যা মামলা সাজাইছে ওর সাথে আমার পুরানো কোনো শত্রুতা নেই মানে ও যেটা আমরা ওখানে দিছে এখন জাগারও অভিযোগ যে পুরানা শত্রুতা এগুলা সব মিথ্যা অতো চাকরির কথা হইয়া ওদেরকে নিছে বা আমরা মেয়েরা এত ফাওয়ার পরে না জানলাম মেয়েদেরকে বুলবাল বুঝাইছে তোমার ফ্যামিলি এরকম হেরকম মার উপরেও দিয়া বাচ্চারা বুঝাইছে বুলবাল যে তোরা ওলা জাগি দিয়া চাকরি করবে আমার মেয়ে ওখানে আছে চাকরি করবে সুখে শান্তিতে থাকবে এক সময় আমার জেলা টেকা ওলা তোরা টেকা পড়িয়া নাইবে যা যাওয়ার পর তো বাচ্চারা ওই মহিলার ফাঁদে পড়ে গেছে তারপরে তো সিলেটে এই ঘটনাটা খুবই নির্মম এবং মর্মান্তিক ঘটনা সিলেটে থেকে দুই কিশোরীকে ফুসলিয়ে মানব পাচার করে এবং তাদেরকে প্রতিটা ব্যবসায় জড়িত করার একটা এজাহার দায়ের করা হয়েছে এবং এজাহার দায়ের করার পর পরিপ্রেক্ষিতে থানা পুলিশ সিলেটের সাফরণ থানা পুলিশ সাথে সাথে এই অভিযানিক দলের নেতৃত্বে একটা অভিযান পরিচালনা করে দুই আসামিকে গ্রেপ্তার করেছে এবং গ্রেফতার করার পর তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করেছে ঘটনায় মোট পাঁচজন আসামির নাম উল্লেখ করে মামলাটা দায়ের করা হয়েছে এবং এই মামলায় আরও অজ্ঞাতনামা অনেক আসামি হতে পারে যারা এই ঘটনায় সংশ্লিষ্ট তাদেরকে পুলিশ আইনানুকভাবে তদন্তপূর্বক গ্রেফতার করবে এই মামলায় মোট এখন পর্যন্ত দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং কালকে মামলা দায়ের পর থেকেই সাফরান থানা পুলিশ অত্যন্ত তৎপরতার সহিত অন্যান্য পেশাদারিত্বের সহিত এই কাজটা করেছে এবং তারা দুইজন আসামকে গ্রেপ্তার করতে পেরেছে আসলে হচ্ছে এই যে দুইটা ভিক্টিম তাদের পার্শ্ববর্তী প্রতিবেশী এই দুইটা মেয়ে এবং এই প্রতিবেশী হওয়ার কারণে তারা বিভিন্ন সময় টিভি দেখাতে তাদের বাড়িতে যেত এবং এই আসামিদের বাড়িতে যাওয়ার প্রেক্ষিতে আসামিরা একটা সময় তাদেরকে বিভিন্নভাবে প্রলুদ্ধ করে এবং প্রলুব্ধ করে মানব প্রচারের উদ্দেশ্যে তারা তাদেরকে বিভিন্নভাবে ফুসলিয়ে কক্সবাজার নিয়ে যায় এবং কক্সবাজার গিয়ে বিভিন্ন হোটেলে স্থানান্তর করে এবং বিভিন্ন হোটেলে দেহ ব্যবসায় কাজে তাদেরকে লিপ্ত করে আজকে আসলে বিক্রিম যারা রয়েছেন এই ঘটনায় যে দুইজন বিক্রিম রয়েছেন এবং দুই বিক্রিমের জবানবন্দি মাননীয় বিজ্ঞ মেস তৃতীয় ম্যাজিস্ট্রেট তৃতীয় আদালত তাদের জবানবন্দি গ্রহণ করছেন এবং জবানবন্দি গ্রহণ করার পর পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা